নমস্কার, আমরা দেখছেন টার্গেট বাংলা নিউজ। আজ এমন একটি এপিসোড আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপনারা হয়তো যারা টার্গেট বাংলা নিউজের দর্শক আছেন তারা প্রত্যেকেই হয়তো অবগত আছেন, গত মঙ্গলবার আঠাশে জানুয়ারি একেবারেই তারাপীঠ, মানে আমাদের যেটা মা আমরা বলি তারা মা, একেবারে সেই তারা মা তারাপীঠ মন্দির চত্বর থেকে উদ্বোধন হয়েছে রুদ্রাক্ষ। ভাবছেন রুদ্রাক্ষ নামটা অনেকেই শুনেছেন, সত্যিই তাই। রুদ্রাক্ষ নামটা আমরা প্রত্যেকেই জানি, রুদ্রাক্ষ শিবের চোখের জল থেকে সৃষ্টি, তাও আমরা জানি। কিন্তু সেটা কি তৈরি হয়েছে ইতিহাস? তারাপীঠের মন্দির চত্বর থেকে রুদ্রাক্ষ নামে একটি বই প্রকাশিত হয়েছে। কি দর্শক, এ তো অবাক হচ্ছেন? অবাক হবেন না। যে রুদ্রাক্ষ বইটি প্রকাশ হয়েছে সেই বইটির যিনি রচয়িতা, একেবারেই বলা যেতে পারে জ্যোতিষ সম্রাট গুরুজি মনোজ কুমার মুখার্জি, তিনি লিখেছেন এই রুদ্রাক্ষ নিয়ে। এই রুদ্রাক্ষ সম্পর্কে আমরা কম বেশি অবগত আছি, আমরা অনেকেই কিছুটা জানি যে একমুখী, দুমুখী, তিনমুখী রুদ্রাক্ষের কথা, কিন্তু আমরা অধিকাংশটাই জানি না যে কত মুখী রুদ্রাক্ষ পর্যন্ত আছে। আমি যেটুকু স্টাডি করেছি আমি আপনাদেরকে বলবো না কত মুখী পর্যন্ত আছে। যিনি রুদ্রাক্ষ নিয়ে গবেষণা করে বইটি আপনাদের জন্য তুলে এনেছেন, এই টার্গেট বাংলার দর্শকদের জন্য এনেছেন এবং আপামর দর্শকদের জন্য তুলে এনেছেন, সেই গুরুজি মনোজ কুমার শাস্ত্রী এই মুহূর্তে টার্গেট বাংলা স্টুডিওতে। মনোজ দা, আপনাকে টার্গেট বাংলাতে আসার জন্য ধন্যবাদ জানাই।
নমস্কার। প্রথমেই টার্গেট বাংলা নিউজের প্রত্যেকটি দর্শককে উদ্দেশ্যে বলি, মায়ের কাছে মা প্রত্যেককে ভালো রেখো, সুখে ও শান্তিতে রেখো।
বলছি, তারাপীঠ মন্দির চত্বর আঠাশে জানুয়ারি, একেবারে ইতিহাসের পাতায়, আপনার জীবনের ইতিহাসের পাতায় হয়তো স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল যে তারাপীঠ মন্দির থেকে রুদ্রাক্ষ নামে বইটি প্রকাশ করলেন এবং আপনি নাকি নিজে রচয়িতা। দাদা, এই যে তারাপীঠ মন্দির থেকে রুদ্রাক্ষ প্রকাশ করলেন, বইটির মধ্যে কি আছে?
রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি ক্লারিফিকেশন আছে, that two B focus, যেখানে একমুখী থেকে বত্রিশ মুখী প্রত্যেকটা পার্ট পার্ট, একমুখী রুদ্রাক্ষ ধারণ, দুমুখী রুদ্রাক্ষ ধারণ, that to be content of বত্রিশ মুখী, যেখানে সতেরো মুখী থেকে একুশ মুখী বিলুপ্ত। আরেকবার বলি, রুদ্রাক্ষের সতেরো মুখী রুদ্রাক্ষ থেকে একুশ মুখী রুদ্রাক্ষ বিলুপ্ত, যেখানে জামশেদপুরের টাটা গোষ্ঠী, যার নাম ভারতবর্ষ নয় পৃথিবীতে সবাই জানে, হ্যাঁ, ঠিক ওনারা এখনও সতেরোমুখী একটা রুদ্রাক্ষ যেটা সংরক্ষণ করে রেখেছেন এবং প্রেস কনফারেন্স করে ওনারা বলেছেন আমাদের এই ব্যবসা বলুন, মানুষের সার্বিক যে আমরা হ্যাঁ
রতন টাটা, সার্বিক উন্নতি, মানে আমাদের যে উন্নয়নটা প্রয়োজন।
হ্যাঁ, সেখানে এই সতেরোমুখী রুদ্রাক্ষর উপরে একটা দাঁড়িয়ে আছে, এরকম একটা ওনারা প্রকাশ করেছেন। এবং জ্যোতিষের উপরে, যেখানে আমি এর আগে অনেকবার একই ভাষা বলেছি, আপনাদের চ্যানেলেও বলেছি, জ্যোতিষ hundred percent depend of science, যেখানে বিজ্ঞান ছাড়া আমরা এক মুহূর্ত এগোতে পারবো না। যেখানে নটা গ্রহ, বারোটা রাশি এবং সাতাশটা নক্ষত্রের মধ্যে যখন আমরা তার সমস্যার সমাধানের জন্য যখন আমরা প্রতিকার হিসেবে কোনো রেমেডি দিতে যাব, যেখানে রেমেডির একটা কস্টলি, সে জায়গায় কিন্তু রুদ্রাক্ষ যদি আমরা সেই জায়গায় যদি দশা ক্রিয়েটেড ভাবে ঠিকভাবে দিতে পারি, কাজ সমান হবে, কিন্তু তার কস্টলিটা অনেকটা কম জায়গায় আসবে।
তো এই যে রুদ্রাক্ষ আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন মানুষ এদিক ওদিক থেকে নিয়ে রুদ্রাক্ষ পরে নিচ্ছে, তো এটা কি সত্যি অ্যাকচুয়ালি ঠিক?
না, আবার আমি রিপিট করছি, প্রত্যেকটা মানুষের যেমন একটা ভাষাই বলি, আজ সে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, চিরদিন কাহারও সমান নাহি যায়।
সমান নাহি যায়, একদম
এই এটা নির্ভর করছে সম্পূর্ণ মানুষের দশা ক্রিয়েটেড। বলছে ছেলেটা খুব ঘুমাচ্ছে, সত্যি কি ঘুমাচ্ছে? না, ওর দশা ক্রিয়েটেড হচ্ছে।
দশাকে ঘুমাতে বাধ্য করছে,
একদম বলছে যে বাড়ির বউ, মানে একদমই আমি ভাষাতে গ্রাম্য ভাষাতে চলে আসছি, একটা বাড়ির বউ সে সংসার করছে, তার ছেলে মেয়ে বড়, দেখা যাচ্ছে অন্য কারোর না কারোর সাথে সে চলে যাচ্ছে।
একদম মানে that means পরকীয়ায় লিপ্ত,
হ্যাঁ, তো এটা কি সে ইচ্ছা করে যাচ্ছে? না, দশা ক্রিয়েটেড। তো এই জায়গাগুলো সমস্যার সমাধানের জন্য যদি আমরা রুদ্রাক্ষেরও যদি আমি সেই জায়গায় একটা কোন মুখী লাগবে সেটা অবশ্যই তার দশার উপরে নির্ভর করবে। যদি আমরা ঠিকঠাকভাবে হান্ড্রেড পার্সেন্ট তো ওটার উপর করলেও কিন্তু অনেকটা কাজ হবে।
মানে গণনার উপর ডিপেন্ড করবে।
এবং সবথেকে বড় কথা যেটা কোনো জ্যোতিষ যেটা নিয়ে আসেনি, যেটা হচ্ছে খরচা। যে এর এর আগেও আমি বলেছি যে যখন ছাত্রদের এই যেমন সামনে মাধ্যমিক পরীক্ষা, তো মাধ্যমিক পরীক্ষার এই যে ছেলেদের বলছে যে এরকম কোথাও না কোথাও গেলে কোনো না কোনো বাবা আছে যেখানে ওই আমাদের নীল সরস্বতী কবচ কি কোনো না কোনো কবচ কি কোনো না কোনো পাথর।
একদম একদম
আমি বলি না, একদম না। পড়াশোনার জায়গাটা আসছে ছাত্রনাং অধ্যয়নাং তপ।
ইয়েস,
এটা যদি মূল মন্ত্র হয় তাহলে মা বাবা, প্রত্যেক ছাত্র কিন্তু প্রত্যেক ছেলে মেয়েই এখন জন্মগ্রহণ করছে, তারা কিন্তু বুদ্ধি নিয়ে, সেই জায়গাটাতে বাবা মা যদি ঠিকঠাকভাবে তাকে গাইড করেন, বিশেষ করে মা, বাবা তো সকালেই তাকে বেরিয়ে যেতে হবে তার নিজস্ব কর্মতে
মানে ইনকামের ধান্দায়।
একদম। তো সেই জায়গায় মা, আমি এর আগেও বলেছি, সেই ভাষা আজও প্রকাশ করছি যে কালকে ছেলের পরীক্ষা, আজকে মা রিলস করছে বা ফোন নিয়ে ব্যস্ত, সেখানে ছেলের ফোকাস তো ওটাতেই যাবে। তো সেখানে আগে বাবা মাকে একটু ঠিকঠাকভাবে থাকতে হবে, সঙ্গে মানসিক কনসেন্ট্রেট, এবং তার সাথে আসবে যে সঠিকভাবে গাইড।
বলছি অরিজিনাল রুদ্রাক্ষ কি সত্যি পাওয়া যায়?
একদম পাওয়া যায়, পাওয়া যায়। তবে ওটা আমাদেরকে মানে ওটা কালেকশন করতে হয়, পাওয়া যায়। ইন্দোনেশিয়াতে গাছের ফল হচ্ছে রুদ্রাক্ষতে, সেই জায়গা থেকে আমরা কালেকশন করে পাওয়া যায়, অরিজিনাল পাওয়া যায়।
তো এই যে রুদ্রাক্ষ বইটি প্রকাশ করলেন, কত দিনের সাধনা থেকে এলো?
সাত বছর প্লাস আমি দেখছিলাম, সাত বছর প্লাস আমার সাধনা, যেখানে আমি প্রথম একটা সাদা তা কাগজে লিখতে শুরু করেছিলাম। লিখতে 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 এটা একটা ভাবে প্রকাশ আসে যে আমি যদি, আমার স্বপ্নও ছিল যে আমার বই বাজারে আসবে, হ্যাঁ, নিজেরও ভালো লাগবে। তো সেই জায়গায় আস্তে আস্তে বইয়ের প্রসাক পায়, প্রকাশ পায় এবং অবশ্যই আমার স্ত্রী, আমার ছেলে, আমার ভক্ত শিষ্য যারা আছে তাদের একটা অনুপ্রেরণা, না বাবাজি আপনি করুন, আমরা এই যে একটা, এইভাবে কিন্তু আস্তে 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 গত আঠাশ তারিখ আমি সাংবাদিক সম্মেলন করে আমি এই বইয়ের প্রকাশ করি তারাপীঠ মহাধাম থেকে।
মানে এই বইটি এখন বর্তমানে কেমন চাহিদা?
প্রচুর চাহিদা, এর প্রত্যেক জায়গা থেকে ফোন আসছে এবং আমার যারা ছেলেরা আছে, ভক্তরা আছে, তারা আস্তে আস্তে সব জায়গায় পৌঁছে দিচ্ছে।
এই যে আপনি একটু আগে বললেন যে বিভিন্ন দশা, আমি একটা জিনিস জানি যে একটা কাল সর্প যোগ, এই যোগটা নাকি খুব খারাপ যোগ, এরকম নাকি অভিহিত করা হয়।
হুম
তো এবং আমি এও জানি কালসর্প যোগে কিন্তু আমাদের অনেক বড় বড় মানুষের জন্মগ্রহণ করেছেন।
হুম একদম
রাজা রামমোহন রায় কালসর্পযোগে জন্মেছেন, জওহরলাল নেহরু কালসর্পযোগে জন্মেছিলেন, রতন টাটা কালসর্পযোগে জন্মেছিলেন, কিন্তু তারাও কিন্তু আজকে জীবনে প্রতিষ্ঠিত।
একদম একদম একদম।
অথচ আপনাদের মতোই কারোর কাছে গেলে কালসর্পযোগের জন্য অনেক কিছু প্রেসক্রিপশান হয়, কিন্তু এই যোগটা আলটিমেট কি, কেন হয় এই প্রেসক্রিপশান?
কালসর্পদোষের প্রথম যেভাবে আমরা দেখি, যেখানেতে সর্পযোগে এরকমও হয় যে মানুষটা ঘুমাচ্ছে, তার যেন সর্পযোগে শরীরের উপর দিয়ে একটা উপর দিয়ে চলে যাচ্ছে, তারপরে ঘুমটা ভেঙে এটা মনে হলো তো আমার গা দিয়ে যেন সর্প চলে গেল। তো এগুলো একটা এই জায়গাগুলো থাকে এবং যদি নিরীক্ষণটা ঠিক হয় তাহলে কিন্তু অশুভ। তো এইগুলোর প্রতিকারও আমাদের যেভাবে পুজো পাঠ যোগজাগভাবে করে জিনিসগুলোকে ঠিক করাও হয়।
নাকি তাদের নাকি উন্নতির পথটা একটু পরে শুরু হয়?
হ্যাঁ, একদম একদম উন্নতির পর পরে সে শুরু হয়েছে। তার আগেতে যখন বুঝতে পেরেছি যে কালসর্প যোগে যখন সমস্যা হয়েছে, তারা কেউ কেউ প্রতিকারও করিয়েছে।
তো এই এই যে কালসর্প যোগ ছাড়াও আমরা বিভিন্ন সময় বিভিন্ন যোগের কথা বলি, যে আমরা দেখেছি জ্যোতিষশাস্ত্র বলে অমৃত যোগ চলছে, এসব কথাগুলো বলে। এই সময় বলে যে বারবেলা চলছে, তো এই অমৃত যোগ, বারবেলা, এই ঘটনাগুলো কি?
প্রত্যেকটা জিনিসের শুভ অশুভ লক্ষণের উপরে নির্ভর করে। অমৃত যোগে শুভ যোগ আসবে, বারবেলার বারবেলার একটা টাইম থাকবে, যে টাইমটার পর যেটা অশুভ, মানে সবটাই ঘুরে ফিরে আসবে জ্যোতিষ শাস্ত্র মতে শুভ অশুভ, এবং আমরা কিছুটা পঞ্জিকা অনুসারেও সেটাকে টাইম সময়টাকে নিরীক্ষণ করি যে এই সময়টা কোন কি যোগ, হ্যাঁ, মৎস্যলাভ যোগ, পরপর পরপর একটা না একটা কিছুভাবে আমরা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিতে সেটাকে আমরা দশা নিরীক্ষণ করে
মানে দশা বিচার করে তার রেমেডি।
একদম যেটাই ঘুরে ফিরে আসবে না কেন ঘুরে আসবে দশা, দশাটার উপরে নির্ভর করবে রেমেডি অথবা কবচ, তাবিজ, যেটাই হোক না কেন দশা।
এই আপনারা বিভিন্ন সময় বলেন, আপনারা বিভিন্ন সময় বলেন যে শনির দশা চলছে, রাহুর দশা চলছে, কেতুর দশা চলছে। তো এই যে কথাগুলো বলেন, তো এটা প্রত্যেকেই আমি দেখেছি কম বেশি অনেকের কাছেই এই কথাগুলো শুনতে পাই যে আমাকে বলেছে আমার রাহুর দশা চলছে। এগুলো আলটিমেট কি, এগুলো কি চলে?
দশার নিরিখে প্রত্যেকটা মানুষের জীবনে আমি নিজে স্টাডি করে দেখেছি, এক ঘন্টা প্রত্যেকটা মানুষের, যে হাইফাই হোক, লো মানুষ হোক, যেই হোক, সাধারণ মানুষ হোক, প্রত্যেক মধ্যবিত্ত, আমরা ধনী, আমরা তো ক্লারিফিকেশনে তিনটে স্টাফ স্টেজ করে রেখেছি, আমরা শুনে এসেছি, দেখছি ধনী, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যেটা, সেই জায়গায় দাদা এক ঘন্টা বত্রিশ মিনিট, এক ঘন্টা একত্রিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট, এই টাইমের ফ্লোতে চব্বিশ ঘন্টার মধ্যে, এটা এরকম নয় যে আজকে যে দিন আগামীকালও সেই দিন আসবে তা না, কিন্তু এই টাইমটা একটা ফ্ল্যাকশন হয়, ওই টাইমটা বলা হয় রাহুর কাল।
একদম একদম একদম। আচ্ছা,
ওই টাইমটায় আপনি যেভাবে না যেভাবে আপনাকে ডিক্রিস্টের জায়গায় নিয়ে আসবে।
মানে রাহুর কোপে পড়তেই হবে।
হ্যাঁ, ওই টাইমটা আমরা বলি সাবধান থাকুন। মানে এমনও হয়েছে, আমি নাম বলছি না, এমনও কিছু কিছু মানুষকে সাবধান করে দেওয়ার পরও কিন্তু
এই গল্প, এই ঘটনাগুলো কি, মানে মাঙ্গলিক দশায় কি বা রাজরোগ যোগী কি?
রাজযোটক যোগ যেটা, সেই যোগেতে একদম মানে খুব ভালো জায়গা, যে জায়গাটা বলে যে রাজযোগ। কিন্তু মাঙ্গলিক যেটা, মাঙ্গলিক হচ্ছে বিবাহ ক্ষেত্রে অশুভ। যদি কোনো জাতক অথবা জাতিকা, মানে মেয়ে হচ্ছে জাতিকা আর জাতক হচ্ছে পুরুষ, এই দুজনের যদি আবার আমরা স্টাডি করে দেখেছি দুজনেই যদি মাঙ্গলিক হয় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, শুভ।
একদম, জাতক পুরুষ,
কিন্তু দেখা যায় আজকে যে যে ডিভোর্সের জায়গাগুলো আসছে, অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, দু মাস তিন মাস বিয়ে করার পর ছেড়ে দেওয়ার একটা প্রবণতা।
একদম একদম,
বিবাহ মানে আমরা জানি জন্ম জন্মান্তরে একে অপরের উপর নির্ভরশীল একটা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং ভালো বন্ধুত্ব।
মানে সাত জনমের বন্ধন।
হ্যাঁ, তো আমরা বলি একটা স্বামী স্ত্রী মানে ভালো বন্ধু, মানে আমি যদি কাউকে শেয়ার করতে পারি সেটা হচ্ছে আমার স্ত্রী, যেখানে তাকে সমস্ত কথা শেয়ার এবং উচিতও সেটা।
একদম।
তো সেই জায়গায় মাঙ্গলিক হলে কিন্তু দাদা অ্যাডজাস্টমেন্টের একটা বিরাট সমস্যা হয় এবং ডিভোর্সের প্রবণতাটা বাড়ে এবং বাড়ছে।
মানে এটা অ্যাকচুয়ালি সেই রক্তের মতো, যদি কারো পজিটিভ কারো নেগেটিভ হয় সেরকম দেখে যেমন বিবাহ হয় না।
একদম একদম। এটা এটা একটা সূত্র, সূত্রতে আমরা দেখেছি এইভাবেই কিন্তু ফেললে এই জিনিসটাই হয়। মাঙ্গলিক মাঙ্গলিক অশুভ নয়, শুভ, কিন্তু দুজনের মধ্যে যদি কেউ একজন মাঙ্গলিক হয় তাহলে কিন্তু অশুভ।
আরও একটা আমি দেখেছি আপনাদের মধ্যে একটা চালাকনেস কাজ করে। আপনারা হয়তো অনেককেই সবাইকেই দেখে বলেন বৃহস্পতি মোটামুটি ঠিক আছে। আরে এ বাবা, আমি তো এই কথাই আপনাকে জানতে চাইছি, বৃহস্পতি মোটামুটি ঠিক আছে, বৃহস্পতি তো প্রত্যেকেরই কম বেশি ঠিক আছে, যদি না ঠিক থাকতো তাহলে সে খেতে পেতো কি?
একদম।
পেতো না। তাহলে আপনারাও কি এটা তো একটা চালাকের আশ্রয় নেন, তাই না?
সবাই নয়।
মানে নেন তো, মানে এটা মানে আমি দেখেছি যে অনেক অনেকেই বলে বৃহস্পতি ও মোটামুটি বৃহস্পতি ঠিকঠাকই আছে।
হ্যাঁ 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 আমারও চোখে পড়ে এগুলো আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, মোটামুটি বৃহস্পতি ঠিকঠাক আছে কি?
হ্যাঁ জ্যোতিষে এটা একটা পন্থা অবলম্বন হয়, দেখেছি আমি, তবে আমি এগুলো ইউজ করি না।
মানে আমি জেনারেল ভাবে তো এই সেই জন্য এখন বর্তমান সময়ে জ্যোতিষের প্রতি মানুষের অনেকটা বিশ্বাস আস্থা হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইন জেনারেল ভাবে হয় হয় হ্যাঁ, অনেকটা হয়েছে।
তো এই জ্যোতিষের প্রতি মানুষের আস্থা ফিরবে কি করে?
আস্থা আবার রেকটিফিকেশন করতে হবে, কথাবার্তা, কাজ। অবশ্যই মানুষ আমাদের কাছে আসে অনেক ভরসা নিয়ে, বাবা বলে, গুরুজি বলে, গুরুদেব বলেন। তো সেই জায়গায় আমাদের থাকবে কাজের উপর ফোকাস, আমাদের থাকবে মন্ত্রপাঠ, আমাদের ভাষায় বলি মন্ত্রপাঠ শুনানিনাং তস্য শরীরম গিচ্ছতাম। মন্ত্রপাঠ যদি আমরা শ্রবণ করি তাতে শরীরের মধ্যে অর্ধেক রোগ অবক্ষয় হয়, আসে বিশ্বাস, আসে ভক্তি। আর যদি পাঠ করি হান্ড্রেড পার্সেন্ট ক্রিয়েশন আসে।
আমরা বিভিন্ন সময়ে প্রেক্ষাপটে দেখেছি, এই যে আপনি বলছেন মন্ত্রপাঠ থেকে আমাদের শক্তি আসে, আমাদের এই হয়, খুব ভালো কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমার এই যে এই জায়গাতে বলে যে অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর কাছে যাব মানেই হিউজ অঙ্কের একটা টাকার খরচ, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমার একটাই প্রশ্ন, যারা একেবারেই নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে তাদেরও তো বাঁচার অধিকার আছে।
একদম।
তো যদি বাঁচার অধিকার থাকে আপনাদের কাছ থেকে সেই ফিডব্যাকটা তারা নাকি পায় না।
না, এটা যদি থাকে এটা চেঞ্জ করতে হবে। মানুষ আমাদের কাছে তো অনেক ভরসা, অনেক নির্ভরভাবে আসে, সবাই তো একদমই না, একদমই না।
সব সব সময় তো টাকা টাকা বললে হয় না।
সবসময় টাকা বললেও হয় না এবং সবারই পক্ষে সেটা সম্ভবও হয় না। হ্যাঁ, মানছি আমাদের কোনো একটা যোগ্য করলে তার একটা খরচা আছে, কাঠ থেকে আরম্ভ করে ঘি থেকে আরম্ভ করে তারাপীঠ অথবা কামাখ্যায় বসতে গেলে আমি যেটা করি আমাদের একটা খরচা আছে, কিন্তু তার মধ্যে থাকবে একটা স্বচ্ছতা, একটা প্রত্যেকের প্রতি একটা থাকবে যে সবাই তো আমাকে দিতে পারবে না, তো সেটাও একটা ইয়ে থাকবে, উদারতার একটা ভাব থাকবে।
অবশ্যই, কারণ মানুষের হয়তো কাজ তো কিছু করতেই হয়।
একদম একদম।
তো এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাতেই আমরা, আপনি বললেন যে জ্যোতিষ মানে বিজ্ঞান, আমিও জানি যে জ্যোতিষের একটা পার্ট বলা হয় অ্যাস্ট্রোনমি।
একদম
তো অ্যাস্ট্রোনমি মানে জ্যোতিষ বিজ্ঞান। তো সেখানে দাঁড়িয়ে বিভিন্ন গ্রহ নক্ষত্রের ফের থাকে, গ্রহ নক্ষত্রের ফেরকে ক্যালকুলেশন করেই আপনাদেরকে এইসব জিনিস বলতে হয়, তাই তো? তার মানে জ্যোতিষ ওয়ান টাইপ অফ সায়েন্স।
একদম।
কিন্তু সেখানে দাঁড়িয়ে তাহলে জ্যোতিষ যদি সায়েন্স হয়, তাহলে জ্যোতিষ কেন মাঝে মাঝে মানে বিফলে যাচ্ছে, কেন তার জায়গাটা ফল্ট হচ্ছে?
না, এটা একটা বিরাট প্রশ্ন করেছেন আপনি। এরকম প্রশ্ন আমার কাছে আসেও না, আমি অনেক চ্যানেলেই বসেছি। যাই হোক, মাঝে মাঝে বিফল হচ্ছে তার একটা কারণ অবশ্যই গণনা।
অবশ্যই গণনা, অবশ্যই লোভ,
অবশ্যই অবশ্যই এটা আমি স্বীকারও করছি। আমি একজন জ্যোতিষ গুরুজি হয়ে লোভের একটা জায়গা এবং সঠিক নিরীক্ষণ না হলে তার একটা তো দুয়ে দুয়ে যোগ করলে চার অবশ্যই হবে, দুয়ের সঙ্গে তিন যোগ করলে কোনোদিনই চার আসে না।
একেবারেই কখনোই হবে না। এটাই এটাই হলো ব্যাপার। আচ্ছা, আমরা আচ্ছা এই যে জ্যোতিষ গণনা করতে গেলে আমরা বিভিন্ন সময় দেখেছি, আমরা কাউকে দেখতে পারি, যেমন আমি আমার কথা বলি, আমিও বিভিন্ন জনকে দেখতে পারি, দাদা একটু হাতটা দেখে দিন তো কি আছে, যে রাহু রাহু না কেতু না কি না কি আছে একটু বলুন তো। কিন্তু এই হাত দেখাটাই সত্যি কি জ্যোতিষ, না সত্যি অরিজিনাল তার অক্ষাংশ দ্রাঘিমাংশ বিচার করে তার জন্মস্থান, তার সময়, তার এই বিয়ের বিচার করে তবেই জ্যোতিষ হওয়া উচিত?
হাত দেখে কোনোদিন জ্যোতিষের নিরীক্ষণ এবং তার প্রতিকার হয় না,
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য হয় না, হয় কিছুটা।
হয় না। যেমন আমি আপনাদের চ্যানেলের আগে একবার একটা ভাষা ইউজ করেছি। আগেকার দিনে ওই যে মুনি ঋষি, মানে যারা সাধুরা আসতো বাড়িতে, আসার পর যদি তাদের কথা মতো না মায়েরা চলতো, তো বলতো আমি তোদের অভিশাপ দিচ্ছি।
একদম।
আমি বলি ওটা মিথ্যা কথা। অভিশাপ কখনো ফলে না, অভিশাপ কেউ দিতে পারে না। মা ঠাকুমারা ভয় পেত, ওনার উপর নির্ভর করত, কোনোদিন এটা হয় না।
আচ্ছা,
আর আর রইল আপনার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে শুধু হাত দেখে কোনোদিন না, সঠিক ক্যালকুলেশন করতে গেলে যদি সঠিক বিচার করতে হয় অবশ্যই date of birth, birth time, birth place, আপনারই ভাষাতে আসছি, অক্ষাংশ দ্রাঘিমাংশ না হলে হান্ড্রেড পারসেন্ট সফল হয় না।
সফল হতে পারে না। আচ্ছা, আমি দেখছিলাম যে আপনার বেশ কিছু ব্যানারে লেখা আছে যে মুসলমানি তন্ত্র বা সোলেমানি তন্ত্র নিয়ে আপনি কাজ করেন, বা হিন্দুদেরও বিভিন্ন তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করেন। আচ্ছা, আপনি ভূত প্রেত ইত্যাদি ইত্যাদি বিশ্বাস করেন?
দেখুন, ভূত প্রেত হয়তো নেই, আমি যখন আমার ভাষাতে আসছে জ্যোতিষ হান্ড্রেড পার্সেন্ট সায়েন্স, সেখানে ভূত প্রেত নেই, কিন্তু খারাপ করা, এখনও কিন্তু আমাদের যেটা কামাখ্যাতে যে আমার যে শিক্ষা, গুরুজি যে শিক্ষাটা দিয়েছেন আমাকে, এখনও কিন্তু এগুলো আছে যে কারো প্রতি কারো খারাপ করা, কালার থেরাপি, এই ব্যাপারগুলো কিন্তু এখনো আছে।
না না, আমি আপনি যখন কামাখ্যার কথা বললেন, এই কামাখ্যাতেও আমি যেটুকু শুনেছি, হ্যাঁ যেটুকু আমিও কামাখ্যা থেকে যেটুকু শুনেছি যে আগে নাকি আপনারা যখন এইসব জিনিস শিখতে যান, আপনাদের নাকি আগে খারাপ জিনিসটা শেখানো হয়, তারপর নাকি ভালো জিনিসটা শেখানো হয়।
তন্ত্র মত যেটা তন্ত্রে, একদম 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 এরকমও আমার আমার নিজের হয়েছে।
এটা কি ঠিক?
আমাকে আগে খারাপ জিনিস এবং আমি টিকতে পারি কিনা আগে দেখে নেওয়া হয়েছে। আমাকে এগারো বারো দিন খেতে দেওয়া হয়নি কামাখ্যাতে, এরকম
মানে আমার বিবাহিত স্ত্রী আছেন, তারপরেও যদি আমার মনে হয় মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, আপনারা আগে ওই মেয়েটাকে আমার কাছে এনে দেওয়ার চেষ্টা করেন খারাপ, তারপর আবার কাটার চেষ্টা করেন।
হয় হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি ছবি দিয়ে আমাদের এসব হয়। শরীরের যে মানে উনি যে পোশাকটা পরে থাকেন তার যে টুকরো, এসব দিয়ে কিন্তু হয়।
তো এই যে এই যে আপনারা এই যেটা বললাম যে সোলেমানি তন্ত্র, তো এই সোলেমানি তন্ত্রতে কীভাবে কাজ করেন?
সোলেমানি তন্ত্রেরই এই যে উদাহরণটা দিলাম, সোলেমানি তন্ত্রে অ্যাকচুয়ালি আমাদের হিন্দু মতের যে তন্ত্র এবং মুসলিম তন্ত্রর মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি মুসলিম তন্ত্রে অনেকটা তাড়াতাড়ি কাজ হয়। তো মুসলিম তন্ত্রের আমাদের যারা মায়েরা আছেন, মানে অনেক সময় কি হয়, মনোজ কুমার মুখার্জি যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল তা কিন্তু না। এই যে জায়গাগুলো,
হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল কোনো ব্যক্তিই না।
হ্যাঁ, তো আমার আমি অবশ্যই ছোট হয়ে থাকি, আমি কোনোদিন চ্যালেঞ্জে যাই না। তো আমার যে কাজ দেখতে গিয়ে দেখলাম এমন কিছু ক্লায়েন্ট বললো, বাবা আপনি তো বললেন সেরকম তো কিছু বুঝতে পারছি, হয়তো সেরকম কিছু বুঝতে পারছি না। তখন আমাকে নির্ভর করতে হয় ওনাদের কাছে, ওনাদের উপর করলে তারপরে দেখেছি হান্ড্রেড পার্সেন্ট সঠিক,
আমি দেখতে দেখলাম সেদিন তারাপীঠের কাছেই আপনার একটা ব্যানার, যেখানে ব্যানারে বড় বড় করে লেখা আছে বশীকরণ স্পেশালিস্ট গুরুজি মনোজ কুমার শাস্ত্রী। ঠিক বললাম তো?
হান্ড্রেড পার্সেন্ট
লেখা আছে। আচ্ছা, বশীকরণ সত্যি হয়?
হান্ড্রেড পার্সেন্ট
বলছি বশীকরণের জন্য এত কিছু করতে গেলে, বশীকরণ তো নিজের চোখের দিয়েও তো কাউকে বশীকরণ করে নেওয়া যায়।
হয়। সেটা কিন্তু এক মানে লং টাইম টু বি এটা হয় না, কিন্তু বশীকরণ আমরা যে কাজটা করি হান্ড্রেড পার্সেন্ট হয় এবং টু বি লঙ্গার।
মানে বশীকরণ, ওই যে আপনি বললেন টু বি লঙ্গার, বশীকরণ তো আমি একটা জিনিস যখন শুনেছিলাম যে বশীকরণের জন্য আগেকারে যারা ওই যে আপনি কামাখ্যার কথা বলছেন, তো সেখানকার মানুষরা বেশ কিছু শিকড়ের ব্যবহার করতেন। তো যে শিকড়ের ব্যবহারের প্রেক্ষাপটে নাকি বশীকরণ হতো, যেমন ওই রাম যখন রামধনু উঠতো, যখন রামধনু উঠতো সেই রামধনু ওঠার সময় নাকি হাতি সুর বলে কোনো একটা গাছ হচ্ছে যে ইয়েতে হয় জমিতে, তো তার শিকড়কে নিয়ে যদি সুতো দিয়ে, লাল সুতো দিয়ে যদি তাকে বাঁধা হয়, বেঁধে যদি আমি ধারণ করি, তার নাম নিয়ে কোনো একটা মন্ত্র উচ্চারণ করে, আমি মন্ত্রটা এই মুহূর্তে বলছি না, কারণ আপনি যেখানে আছেন সেখানে আমি মন্ত্রটা বলছি না, এটা করলে নাকি বশীকরণ হয়।
হুম, ঠিকই বলছি। এগুলো পন্থা, পুরনো পন্থা। এখন আমরা আবার এই জ্যোতিষে আসার পর স্টাডি করে আরো নতুন নতুন অনেক কিছু নিয়ে এসেছি। তো বশীকরণ অবশ্যই হয়, হয়।
তাহলে ভূত প্রেত আছে কি নেই?
এমনি সায়েন্সের দিক থেকে বলবো নেই,
এমনি সায়েন্স দেখতে হবে, অ্যাজ এ নিউট্রাল হিসাবে বলুন, আপনি সায়েন্স ফায়েন্স দেখাবেন না যে ভূত প্রেত আছে, ইয়েস অর নো।
ভূত নেই, নেই।
প্রেত
প্রেত আত্মা আছে আমরা জানি, কিন্তু ভূত হিসেবে সেরকম কিছু নেই।
মানে প্রেতাত্মা আছে তো, মানে প্রেতাত্মাও তো কোনো অশুভ কাজ করতে পারে।
অশুভ কাজ করে, জিন হিসেবে যেটা আমরা কাজ করাই।
হুম, তো সেই কারণেই নাকি হিন্দুরা সব গয়া ছুটে ভূত প্রেতে,
হ্যাঁ, তো হ্যাঁ, তো দীর্ঘদিন হয়ে আসছে যে বাবা কি মায়ের মৃত্যুর পর যেতে, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে পিণ্ডদান করতে হয়, মানে সেখানে দিলেই সব শান্তি।
তো এভাবেই তো শাস্ত্র চলছে, আমরা তো ওটার বাইরে যেতে পারবো না।
আচ্ছা, এই জ্যোতিষশাস্ত্র, আপনাদের জ্যোতিষশাস্ত্র ভবিষ্যৎ বলে দিতে পারে?
একদম। আমরা আজকে যে বাচ্চাটা হয় সেই বাচ্চার ভবিষ্যৎ নিয়েই তো কুষ্টি, যেগুলো কুষ্টি মানেটা কি, কুষ্টি ঠিকুরজি মানেটা কি তার,
কুষ্টিগঞ্জি মানে যে জন্মালো সে তখন থেকে যবে যাবে তার পর্যন্ত সবটা লেখা থাকে।
হ্যাঁ, তো ওইভাবেই তো অবশ্যই বলে দিয়েছে, কিন্তু
মানে এই সঠিক গাইডলাইন্স, কোন ছেলেটি বা কোন মেয়েটি কোন পথে হাঁটবে,
একদমই বলে দেওয়া যায়, একদম বলে দেওয়া যায়,
কারণ ভবিষ্যৎ মিনস হচ্ছে তাকে সমাজে প্রতিষ্ঠিত হওয়া।
হ্যাঁ বলে দেওয়া যায়, বলি তো আমি, আমি নিজেও বলি, বলি বলে,
একেবারেই যে আপনাকে একেবারে যে জন্য এই কথাটা আমি তুলে আনলাম, এই জ্যোতিষশাস্ত্র আর কেরিয়ার নিয়ে না অনেক সময় অনেক কিছু কথা থাকে। আমরা দেখেছি কোনো একটা ছেলে মেয়ে হয়তো প্রচণ্ড বদমাইশ, বদমাইশ মিনস মানে একটু দুষ্টু ছটপটে, তাকে আপনারা বলেন একে একটা মুক্ত পরিয়ে দিন, একটু ঠান্ডা হয়ে যাবে। যারা বেশি বাইক ড্রাইভ করে বা বিশেষ করে আমাদের মহিলারা, তো তাদেরকে বলেন যে একটা রেড পোলা পরান, কারণ রেড পোলা নাকি মঙ্গল কাটায়, অর্থাৎ রক্ত মানে জনিত মানে রক্তক্ষরণজনিত জায়গা থেকে নাকি রক্ষা করে, তাই তো?
হ্যাঁ।
তো এই কথাগুলো বলেন, সত্যি এগুলোর মধ্যে কোনো বিজ্ঞান আছে?
হ্যাঁ, বিজ্ঞান আছে, আছে।
এগুলোর মধ্যেও বিজ্ঞান আছে। আচ্ছা, আধুনিক সমাজ, আগের কথা ছাড়ুন, আধুনিক সমাজ, এই আধুনিক সমাজে জ্যোতিষশাস্ত্রের উপর মানুষ কি ডিপেন্ড করতে পারে?
আধুনিক সমাজে তো জ্যোতিষশাস্ত্র অনেক বেশি ডিপেন্ড করছে। আজকে যে বাচ্চাটা জন্মগ্রহণ করছে, আগেকার দিনে দাদু ঠাকুমা মা বাবার নাম রাখতো, এখন হান্ড্রেড পার্সেন্ট জ্যোতিষের উপরে আসার পর কোনো না কোনো গুরুজির কাছ থেকে তারা নামটা নিচ্ছে, নামটাই শুরু হচ্ছে জ্যোতিষ দিয়ে, একদম
সেটার মানে রাস নাম, সেটার নাম হয় রাস নাম।
রাস না।
মানে আমাদের মতে আচার্য যারা তারাই রাস নাম রাখতে যান।
হ্যাঁ, তো তাহলে যদি যে বাচ্চাটা জন্মগ্রহণ করছে সেটা যদি বাবা মারা জ্যোতিষের উপরে নির্ভর করে, তাহলে জ্যোতিষ হান্ড্রেড পার্সেন্ট এখন ডিপেন্ড।
আচ্ছা, শরীর, মন, আত্মা, এই তিনটের মধ্যে কি পার্থক্য? আপনারা বলেন শরীর, মন, আত্মা এসব নিয়ে বলেন। ধরুন আমার, আমি সন্দীপ দে, আর টার্গেট বাংলার এডিটর পদে এই মুহূর্তে বসে আছি। তো আমার শরীর, আমার মন, আমার আত্মা কি কথা বলে বা কি চাই, এই যে এটার মধ্যে পার্থক্য কোথায়? শরীর, মন, আত্মা পার্থক্য কোথায়?
শরীর মন আত্মার আলাদা আলাদা করে যখন আমরা ভাগে আসবো, তখন তার শারীরিক দিক থেকে যে জায়গাগুলো আসবে সেটা আমরা ডিপেন্ড ডিপেন্ড করে ওই সময়টার উপরে নির্ভর করবে আর কি, যখন আমরা ওই ব্যাপারটার উপরে ফোকাস করব, হ্যাঁ, তখন তার ক্লারিফিকেশনগুলো আলাদা আলাদাভাবেই আসবে।
মানে যখন আপনারা ক্যালকুলেশন করবেন। হুম, মানে আমি বলতে চাইছি শরীর, মন, আত্মা এই তিনটে জিনিস কি আলাদা?
হ্যাঁ, সম্পূর্ণভাবে আলাদা। আমরা ভাগ করবো তো, ভাগ করে করে বলবো, ভাগ করে করে part that part part part.
আচ্ছা, মানে শরীরের ভেতরে মন, মনের ভেতরে আত্মা।
হ্যাঁ, তার ভিতরে আত্মা, একদম একদম ঠিক কথা,
মানে আত্মা, আমাদের তো আত্মা কখনোই বিলীন হয়ে যায় না। মানে আমার একদিন এই শরীরটা নিথর হয়ে যাবে, কিন্তু আমার আত্মা কিন্তু মারা যাবে না।
হুম, একদম,
আত্মা যার সৃষ্টি তার কাছে আত্মা ফিরে যাবে। সেই আত্মা নিয়ে আবার একজন কেউ না কেউ জন্মগ্রহণ করবে।
হুম হুম, একদম একদম সঠিক কথা বলেছেন।
এটাই তো আমাদের জাগতিক নিয়ম। তো এই যে জ্যোতিষশাস্ত্র বা এই জ্যোতিষশাস্ত্রকে বিশ্লেষণ করে বা ভরসা করে আমি কি আর্থিক কোনো পরিকল্পনা নিতে পারি?
জ্যোতিষশাস্ত্রের উপরে আর্থিক যে পরিকল্পনা অবশ্যই নিতে পারবেন, অবশ্যই মতামত নিয়ে।
আচ্ছা, একেবারেই যে আমি আপনাকে যে জায়গা থেকে প্রশ্নটা তুলে আনার চেষ্টা করলাম যে আমরা বর্তমান সময়ে জানি আগামী দশই ফেব্রুয়ারি যারা